দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, দেশে প্রবাসে যেখানে থাকেন, কারণ বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে বাংলাদেশ বর্তমানে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে কিভাবে পরিচালনা করতেছে। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন ককটেল বোমা মারা হচ্ছে একের পর এক গাড়ি শোরুমে, আর বিদেশ থেকে গডফাদাররা ফোন দিচ্ছে চাঁদা দেওয়ার জন্য, চাঁদা না দিলে তাদেরকে মেরে ফেলা হবে। অফেন দিনের আলোতে ককটেল বোমা মারা হচ্ছে বিভিন্ন শোরুমে। আবার হোয়াটসঅ্যাপে তাদেরকে একে ফর্টি সেভেনের রাইফেল বন্দুকের ছবিও পাঠাচ্ছে যে চাঁদা যদি না দেওয়া হয় তাহলে যে কোনো মুহূর্তে তাদের পরিবার সহ এই দুনিয়া থেকে বিদায় করে দিবে। আর সেটা পাঁচই আগস্টের পর থেকে একের একের পর এক হচ্ছে। শুনে আসি বিস্তারিত, আমাদের কথা তো বিশ্বাস করবেন না। জয় বাংলার সৈনিকেরা সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেই থাকুন।
রাজধানীর একটি গাড়ি বিক্রির শোরুমে ককটেল বিস্ফোরণের দৃশ্য এটি। ব্যবসায়ীরা জানান, গত কয়েক মাস ধরে বারিধারা ও প্রগতি সরণি এলাকায় ধারাবাহিকভাবে অন্তত বারোটি গাড়ি বিক্রয় কেন্দ্রের সামনে এভাবেই ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। এরপর বিদেশি নম্বরের হোয়াটসঅ্যাপ থেকে পাঠানো হচ্ছে হুমকিমূলক মেসেজ, চাওয়া হচ্ছে চাঁদা। সেই হোয়াটসঅ্যাপ প্রোফাইলে রয়েছে একে ফোর্টি সেভেন রাইফেলের ছবি। এমনকি আশপাশের বিক্রয় কেন্দ্রেও ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে, চাঁদা না দিলে পরের টার্গেট হবে তাদের শোরুম।
ওরা সাধারণত বিদেশি কিছু নাম্বার থেকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে মানুষের কাছে চাঁদা খুঁজতেছে। আমাদের শোরুমের প্রতিষ্ঠানের যারা মালিক আছেন তাদের কাছে চাঁদা খুঁজছে। তো সেই প্রসঙ্গে চাঁদা না দিলে তারা হুমকি দিচ্ছে, ককটেল মারবে, এবং মেরেছে, বারোটা শোরুমে মেরেছে। তোমার পরিবারের ছেলেরা স্কুলে পড়ে, আমরা সব জানি। তারা বেশ খবরাখবর রাখছে দেখছি।
এমন আতঙ্কজনক পরিস্থিতিতে গাড়ি ব্যবসায়ীরা গতকাল রাজধানীর সব গাড়ির দোকান অর্ধদিবস বন্ধ রেখে মানববন্ধন করেন। মানববন্ধন শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে ব্যবসায়ীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, চাঁদাবাজির হুমকি বন্ধ ও জড়িতদের গ্রেপ্তার করা না হলে আগামী মাস থেকে তারা গাড়ি ছাড় করা, নিবন্ধন করা এবং সরকারের রাজস্ব দেয়া বন্ধ রাখবেন।
বন্দর থেকে গাড়ি ছাড় করা বন্ধ করব। আমরা রাজস্ব প্রদান বন্ধ করব। আমরা গাড়ি রেজিস্ট্রেশনের ফি দেওয়া বন্ধ করব।
ব্যবসায়ীরা জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বারবার অভিযোগ জানালেও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের আশঙ্কা, চাঁদাবাজ চক্রকে দ্রুত চিহ্নিত ও গ্রেপ্তার করা না হলে বড় ধরনের নাশকতার ঘটনা ঘটতে পারে।
দেখলেন তো, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের জনগণ নয়, সারা বিশ্ব বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, কারণ ডক্টর সুদি ইউনূস একের পর এক ম্যাজিক দিয়ে যাচ্ছে। আর আপনারা যারা জুলাই আন্দোলন ঘটিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করতে বাধ্য করছিলেন, আপনারা কি এগুলো কি দেখতেছেন কিনা জানতে চায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতে চায় বাংলার মানুষ কেমন আছেন আপনারা, আপনাদের ধন সম্পদ থেকে শুরু করে রাষ্ট্রীয় সম্পদ এবং কি ব্যক্তিগত আপনাদের ব্যবসা বাণিজ্য সকল কিছু এখন আপনারা সুন্দরভাবে পরিচালনা করতে পারতেছেন কিনা, আপনারা শান্তিতে ঘুমাইতে পারতেছেন কিনা, আপনাদের শিশু কন্যা থেকে শুরু করে নারীরা আপনারা এখন ঘরের থেকে বাইর হতে পারতেছেন কিনা, আপনারা কি এখন আপনাদের দৈনন্দিন আপনারা কাজকর্ম করতে পারতেছেন পারতেছেন কিনা, আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ নয়, সারা বিশ্ব দেখতেছে ডক্টর সুদি ইউনূসের একের পর এক ম্যাজিক। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।